আপনার সংসারে কি সারাক্ষণ অভাব অনটন লেগে রয়েছে? আজকে আমি সংসারে অভাব দূর করার জাস্ট তিনটি টিপস দেবো। কথাগুলো শেষ পর্যন্ত শুনুন, আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো ইনকাম বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যা রয়েছে তাতে হয়তো ঠিকঠাকভাবে সংসার চালাতে পারছেন না, অভাব দেখা দিচ্ছে। তো আপনাকে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন সংসারে অভাব অনটন দূর হবে। নাম্বার টু, মানসিক শান্তি। হ্যাঁ বন্ধু, আপনার মনে যদি শান্তি না থাকে তাহলে সে আপনি যত রোজগার করুন না কেন, লাখ লাখ কোটি কোটি টাকা রোজগার করলেও আপনার সংসার থেকে অভাব যাবে না। কারণ আপনার মনেই তো সব থেকে বড় অভাব রয়েছে, সেটা হচ্ছে শান্তির অভাব। দেখুন, ঝগড়া ঝাঁটি সমস্যা পরিবারের মধ্যে যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। একে অপরের থেকে কোনো কথা লুকিয়ে রাখার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আপনি যখন বিপদে পড়বেন আপনার পাশে থাকবে আপনার পরিবার, আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দিদি, আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে। তাই তাদের থেকে কোনো কথা লুকিয়ে রাখবেন না, আড়াল করবেন না। দেখুন, প্রত্যেকটা সমস্যার একটা না একটা সমাধান তো আছেই। তো আপনি আলোচনা করুন, আলোচনার মাধ্যমে দেখবেন সকল সমস্যা দূর হয়ে যাবে এবং সমাধান করতে পারবেন। তাহলে দেখবেন এই সংসারের যে অভাব অনটন অশান্তি এগুলো ঠিক দূর হয়ে যাবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা যে মানুষটা জীবনে সফলতা অর্জন করেছে, যে মানুষটা ভালো কিছু করেছে, তার সবসময় একটা না একটা দোষ বের করার চেষ্টা করি। আমরা অনেকেই আছি, আসলে আমরা হয়তো সেভাবে নিজেদের সেই জায়গায় পৌঁছতে পারি না, সেই জায়গায় আমরা নিজেদের আনতে পারি। আমাদের স্বভাব হলো তেলা মাথায় তেল দেওয়া। আরে ভাই, যার প্রয়োজন নেই তাকে উপযাচক হয়ে জিজ্ঞেস করি, এই ভাই তোমার কিছু লাগবে নাকি? আর যার সত্যি প্রয়োজন আছে তার দিকে ফিরেও তাকাই না। যে সত্যি গরিব, যে সত্যি অসহায়, যে সত্যি দরিদ্র, তাকে দেওয়ার চেষ্টা করি না। আসলে আমরা একটু তেলা মাথায় তেল দিতে পছন্দ করি। যার অঢেল আছে, যে ধনী, তাকে বেশি তেল দিতে পছন্দ করি, যেটা একদমই ঠিক নয়। আরে ভাই, আপনি যাকে অসহায় ভাবছেন, যাকে গরিব ভাবছেন, যাকে দরিদ্র ভাবছেন, সেই মানুষটা না আপনার অনেক বড় কাজে লাগবে। একটা সময় যখন আপনার পাশে কেউ থাকবে না, যখন আপনার কঠিন সময় চলবে, যখন আপনার যখন আপনার খারাপ সময় চলবে, তখন দেখবেন ওই আজ পর্যন্ত আপনি যাদের তেল দিতেন, আজ পর্যন্ত যাদের আপনি গণ্যমান্য করতেন, যাদের আপনি যাদের চোখে ভালো হওয়ার চেষ্টা করতেন, তারা সরে পড়েছে, তারা আপনার পাশে নেই। আছে ওই গরিব মানুষটি, আছে ওই দরিদ্র মানুষটি, আছে ওই অসহায় মানুষটি। হ্যাঁ ভাই, হ্যাঁ, হয়তো সে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবে না, কিন্তু আপনাকে বুদ্ধি দেবে, আপনার পাশে থাকবে, আপনাকে বল দিয়ে সাহায্য করবে, বাহু বল দিয়ে সাহায্য করবে। হ্যাঁ ভাই, মানুষ চিনুন, আর পারলে গরিবের পাশে থাকার চেষ্টা করুন, অসহায়দের সাহায্য করার চেষ্টা করুন।
আজ হয়তো আপনি গরিব বলে, অসহায় বলে তাদেরকে তুচ্ছ ভাবছেন, তাদেরকে সরিয়ে দিচ্ছেন। একটা সময় দেখবেন আপনারও কঠিন পরিস্থিতি আসবে, আপনারও খারাপ সময় আসবে। কখনো কাউকে ছোট করবেন না, কখনো কাউকে।